এই দাঁড়ান ম্যাডাম, টাকাগুলো দিন, টাকাগুলো আমার।
আজব তো, টাকাগুলো দেবো মানে? টাকাগুলো আপনার কি করে হয়? এই টাকাগুলো তো আমার, আমার পকেট থেকে এই জায়গায় পড়ে গিয়েছিল, এর জন্য আমি উঠাচ্ছিলাম। ফকিন্নির বাচ্চা কোথা থেকে হুটহাট করে এসে বলছে যে এই টাকাগুলো নাকি তোর। এই এতগুলো টাকা তোর কি করে হয় রে?
ম্যাডাম, আমি তো আপনাকে বললাম যে আমি বাসা থেকে টাকাগুলো নিয়ে বের হয়েছি, আপনার কোথাও ভুল হচ্ছে, টাকাগুলো আমার।
চুপ কর, তুই আর একটা কথাও বলবি না। আমি তোদের মতো ফকিন্নি বাচ্চাদের না খুব ভালো করেই জানি। যেই না দেখেছিস এতগুলো টাকা আমার হাতে, সেই এসে বলছে যে এই টাকাগুলো তোর, তাই না? ধান্দা করার চিন্তা ভাবনা। ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গালে থাপ্পড় মেরেছিস। এই তুই জানিস আমি কে? এখন যদি আমি ইচ্ছা করি তাহলে তোর কি করতে পারি?
Shut up, just shut up. আপনি জানেন আমি কে? যার সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল, সাইম চৌধুরী। অবাক হয়ে গেলেন তাই না? আমি যদি আমার বেশ পোশাক পরে আপনার সামনে আসতাম তাহলে আপনার এই চরিত্রটা না আমি দেখতে পেতাম না। আমি ইচ্ছে করেই এই নাটকটা সাজিয়েছি যে আমি যাকে বিয়ে করব ভবিষ্যতে আমার স্ত্রী কেমন হবে, তার যোগ্যতা আছে কিনা আমার স্ত্রী হবার, যার কারণে আমি আপনার ক্যারেক্টারটাকে দেখার জন্য শুধু এই নাটকটি করেছি। কিন্তু না, আমার ভুলটা ভেঙে গিয়েছে। আমি যা চিন্তা করেছিলাম আপনি ঠিক তাই। আপনাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, আপনি সে যোগ্যতা রাখেন না। শুনুন, আপনি আমার বউ হওয়ার যোগ্যতাই রাখেন না, যে কিনা সামান্য কিছু টাকার লোভ সামলাতে পারে না। বিয়ের পর আপনি কি করবেন? আমার অর্থবিত্ত সয় সম্পত্তি সামলাবেন কিভাবে? সো আপনাকে আমি বিয়ে করছি না। মাইন্ডেড। দিন টাকাটা দিন। আরেকটা কথা, আপনি আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবেন না, কথাটা যেন মনে থাকে। ডিসগাস্টিং।
সাইম, এইটা আমি কি করলাম? আমার লোভের জন্য সাইমকে হারিয়ে ফেললাম। না না, এখন আমি কি করব? সাইম!